যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই স্বাগত জানিয়ে আজকে আমি চলে এসেছি এইখানে একজন সুপরিচিত কাড়ার মালিক, এনার কাড়ার আধার কার্ড জমা করেছেন কোটশিলা থানার অন্তর্গত কৈলাবাবুর আসরে একান্ন হাজার টাকা প্রাইজে। তাই এনার কাছ থেকে আমি বিস্তারিত জেনে নেব যে ইনার কাড়ায় কতটা ভরসা, ওইখানে নাম দিয়ে আসার পর কীরকমভাবে ইনি প্রস্তুতি নিচ্ছেন ইনার কাড়া সম্পর্কে, সেই হিসাবে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ইনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমার নাম বনমালী মাহাতো, গ্রাম আরাহাঁসা, থানা বলরামপুর, ডিস্ট্রিক্ট পুরুলিয়া, পোস্ট বেড়াদা, অঞ্চল দড়দা। আমরাও গেছিলি ওই রঘুনাথপুর গ্রামে। তো সেদিন ওই এক নম্বরের সাথেই আধার কার্ড দিয়ে আসিছি দুদাঁত কাড়ার ওই কৈলিয়া বাবুর সাথে। ওনার দুদাঁতের কাড়াই উনি প্রাইজ রেখেছে একান্ন হাজার টাকা। তাই আমরাও দুদাঁতের কাড়া ওনার সাথে কাড়ার আধার কার্ড দিয়ে আসিছি। তো এরপর জোরটা ওনাদের কমিটি বা জেলা কমিটি সিদ্ধান্ত করে দিবে দূরত্ব হিসাবে।
তাহলে ওনার কাড়াটা যেমন বটে সেরকম আপনাদেরও কাড়া বটে, মানে যদি ওনারা এসে দেখে তাও দেখে নিতে পারে।
হ্যাঁ, আমাদেরও কাড়া ওই বটে। হ্যাঁ, দেখে নিতে পারে, দাঁত দেখিয়ে নেবে।
তো ওনারা কি বলেছিলেন ভিডিওর মাধ্যমে, ওনার কি বলা আছে?
ভিডিওর মাধ্যমে আবার বলিছে যে আমাদের যতই বড় কাড়া হোক, যে আমাদের যেমন বয়স দু দাঁত থাকে, এটাই বলিছে।
আচ্ছা,
তো তাই আমরা ওই শুনে বা ওই ভিডিও দেখে আমরা যাই নাম নথিভুক্ত করেছি।
তো ওখানে প্রাইস কত আছে
প্রাইজ আছে একান্ন হাজার টাকা, আর সাথে অফার আছে পার মিনিট এক হাজার টাকা।
আর সাথে কোনো অফার আছে? তাহলে আপনাদেরকে যদি ওখানে জোড়া দেওয়া হয় তো কীরকম আশা আছে আপনাদের?
আশা আছে আমাদের কাড়াই খেলা দেখাবে বা দর্শকের মন ভুলাবে, যাই দর্শককে আসর যায় যে ঘুরে আসতে হবে, ওটা ঘুরাই নৈরাশ হয়ে আসতে হবে না, মানে খেলা দেখে যা হোক আসবে।
তো ওনাদের তো বলেছে যে একইটি কাড়া আছে আসরে, আর যদি মানে ওনাদের একটা বলেছে আরও ছ তারিখ ছয় মাঘ লড়াই একটা আছে তিগড়া গ্রামে, সেই কাড়াগুলো ওনাদের আসরে আবার বড় থাকবে।
হ্যাঁ, একইটা আছে। হ্যাঁ,
তো এখন বর্তমানে উনার তো একটি এই কাড়া, তো উনি তো আরও একটা ভিডিওর মাধ্যমে বলেছে যে আমি দূরত্ব হিসাবেও দিতে পারি, তো সেই হিসাবে দূরত্ব হিসাবে তো আপনাদেরও অনেক দূর,
হ্যাঁ, দূরত্ব, হ্যাঁ দূরত্ব হিসাবে আমাদেরও অনেক দূর। এখানে আনলে তোমার বলরামপুর থানা পার হয়ে আসছে, আড়সা থানা পার হচ্ছে, তারপরে যাই আমাদের কোটশিলা থানা পড়ছে।
আর আপনিও তো একজন সুনামধন্যকারী কাড়া রসিক, আপনাকেও তো অবশ্য সবাই জানে
হ্যাঁ জানে
আপনার।
জানে। তারপরে আমার যেটা এক নম্বর কাড়া আছে ওটাও জোড়া হয়েছে পুখুরিয়া গ্রামে।
আচ্ছা আচ্ছা,
এই মাঘের দু তারিখে ওটারও খেলা দেখতে পাবে দর্শকবৃন্দ। আমার তিন নম্বর কাড়ার সাথে জড় হয়েছে পুকুরে।
তো ওখানে তিন নম্বর কাড়ার প্রাইস কত বটে?
তিন নম্বর কাড়ার প্রাইস আছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হুম,
তাহলে এইখানে যদি আপনাকে জোড়া দেওয়া হয় তাহলে অবশ্যই ভালো খেলা দেখান দেবে।
হ্যাঁ খেলা দেখাবে।
তো এইখানে আপনাদের কাড়াকে জোড়া দিলে কার নামে পরিচালিত হবে?
এখানে জোড়া দিলে ওই আমার নামেই পরিচিত হবে, বনমালী মাহাতোর নামেই।
বনমালী মাহাতো নামে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারও ওই দুটি কাড়া, দুদাঁত একটি আর।
হ্যাঁ হ্যাঁ, আর একটা পুরা কাড়া বটে।
আচ্ছা আচ্ছা, তো এখানকার কমিটিকে কি বলতে চাইছেন?
কমিটিকে বলবো যে ওনারা যেন ওই দূরত্ব হিসাবে যে কথাটা বলিছে যে দূরত্ব হিসাবে আমরা কাড়া চান্স দেবো, তো ওই দূরত্ব হিসাবেই চান্স দিবে আর কি। কারণ আমরা তো অনেক দূরের থেকে আসিছি, তিনটে থানা পার হয়ে।
অবশ্যই।
তো ওনারাকেও ওইটাই বলবো কমিটিকেও যে একটু দেখে শুনে মানে জটটা দেখ দিলে আমাকে দিলে ভালো হয়।
তাহলে কাড়ার প্রস্তুতি এখন কীরকম নিয়েছেন?
প্রস্তুতি দেখো, প্রস্তুতি আমাদের যা থাকে ওই একই থাকে।
তবু যদি আপনাদেরকে জোড়া দেওয়া হয় তো সেরকমভাবেই তো লড়াই দেখাবে।
হ্যাঁ লড়াই দেখাবে ওটা নিশ্চিত।
নিশ্চিন্তে আছেন যে যদি মাথা জুড়ে তো প্রায় দশ মিনিট লাগবে,
হ্যাঁ দশ মিনিটের আগে নাই সেরে যাবে, তারপরে হার জিতটা ওটা এক অলগ ব্যাপার, ওটা বলছি নাই যে নাই।
তাহলে তাহলে ওখানের মেলা কমিটি বা কুইলা মাহাতোর উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
কুইলা বাবুকে আমি ওইটাই বলছি যে উনি যে হিসাবে বলছে যে কাড়া আমার দুদাঁত বয়স হোক, যদি আমার কাড়ালে বলছে বড় হয় তাও আমি চান্স দেবো দূরত্ব হিসাবে। তো সেইটাই বলবো যে কাড়া আমাদের আসে দেখিয়ে লোক, উনি বয়স যদি আমাদের বেশি হোক তো আমরাকে সিরে না দেখ, ওটা আমরা কোনো জোর জবরদস্তি করবো না যে আমরাকে দিতে হবে বলে। তো আসে দাঁত দেখুক, কাড়া দেখুক, আর দূরত্বটাও দেখুক, তারপরেই চান্সটা দেখ আমরা, এইটাই বলবো। আর বেশি কিছু বলছি নাই।
তাহলে কালার কাড়ার প্রস্তুতি মোটামুটি এখন ভালো নিয়েছেন।
হ্যাঁ এখন মোটামুটি ঠিকই আছে।
তো নমস্কার, আপনারা অবশ্যই এখানে এনাদের বক্তব্য শুনতে পেলেন। তা এনাদের কাড়ার কতটা ভরসা আছে তা তো এনারা নিজের মুখে অবশ্য বলেছেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানে সমাপ্ত করছি। আর বর্তমানে এনাদের কাড়ার কীরকমভাবে প্রস্তুতি নিয়েছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
এগো দাদার শালি শিম ফুলের জালি, এ।
দাদার শালি, সি ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, যেমন সল্লা সাগের মার ঝলি, দাদার শালি সে ফুলের জালি, যেমন সল্লা সাগের মার ঝলিল, সাগের মার ঝলি, দাদার শালি সে ফুলের জালি। দাদার আছে তিনটা শালি, ছোটি বড়ি মাঝ অলি। দাদার আছে তিনটা শালি, ছোটি বড়ি মাঝিয়ালি, বলে যাবার।